আপনি কি জানেন আপনার বসার ভঙ্গি পরিবর্তন করেই এক সেকেন্ডে ধ্যানস্থ হওয়া যায়? হাত পা নয়, শুধুমাত্র নিতম্ব। শিবের উনিশ নম্বর সূত্র, যা আপনার মনোযোগকে রকেটের গতিতে কেন্দ্রে নিয়ে আসে। সূত্র বলছে, পা বা হাতের উপর কোনো ভর না দিয়ে শুধুমাত্র নিতম্বের উপর বসো, হঠাৎ করেই কেন্দ্রীভূত হবে। আমরা বসলে বা দাঁড়ালে হাত পা দিয়ে শরীরের ভার সামলাই। শিব বলছেন, সেই সাপোর্ট বা সহায়তা তুলে নাও। যখন আপনি শুধুমাত্র নিতম্বের উপর বসে থাকবেন, শরীর সামান্য টলমল করবে। এই টলমল অবস্থায় শরীর তার কেন্দ্রে বা সেন্টার অফ গ্র্যাভিটি খোঁজে। শরীর যখন তার কেন্দ্রে স্থিত হওয়ার চেষ্টা করে, মন তখন বাধ্য হয়ে সেই শরীরকে অনুসরণ করে এবং মুহূর্তে নীরব হয়ে যায়। এটাই স্বতঃস্ফূর্ত কেন্দ্রভবন। এখনই আপনার চেয়ারে এই ভঙ্গিটি পরীক্ষা করুন এবং সেই নীরবতাকে অনুভব করুন। ধন্যবাদ।